অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন, এমন একটি নির্বাচন জনগণকে উপহার দেওয়া হবে যা অনুষ্ঠিত হবে উৎসবমুখর পরিবেশে। নির্বাচনে ভোটার উপস্থিতি, নতুন ও নারী ভোটারদের অংশগ্রহণ, নিরাপত্তা ও সুরক্ষার প্রতি বিশ্বস্ততা এবং গণতন্ত্র ও আইনের শাসন যথাযথভাবে রক্ষা পাবে। সোমবার প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে এই অঙ্গীকার ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য প্রকাশ করেন। সভায় আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর সহযোগিতার গুরুত্ব এবং বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদানের পরিকল্পনা নিয়েও আলোচনা করা হয়। এদিকে সেনাপ্রধানও অন্তর্বর্তী সরকারের প্রতি সেনাবাহিনীর পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। তিনি গুজবের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানান এবং দেশের সকল উদ্যোগ সফল করতে সেনাবাহিনী প্রতিজ্ঞাবদ্ধ বলে জানান। Desk report, Ajbarta.